এশিয়ার প্রাচীনতম লিগ কলকাতা ফুটবল লিগের দু হাজার পঁচিশ ছাব্বিশ উৎসর্গ করা হলো ভারতবর্ষের দিকপাল খেলোয়াড় এবং বিখ্যাত কোচ কিংবদন্তি ফুটবলার প্রয়াত প্রদীপ কুমার ব্যানার্জি অর্থাৎ পিকে ব্যানার্জিকে। দক্ষিণ কলকাতার এক অভিজাত হোটেলে এই অনুষ্ঠানটি করা হয়েছে। এদিন এই অনুষ্ঠানে প্রদীপ কুমার ব্যানার্জির ছবি সম্বলিত কলকাতা ফুটবল লিগের একটি স্ট্যাম্পও রিলিজ করা হয়। পাশাপাশি একশো সাতাশতম কলকাতা ফুটবল লিগে প্রথমবার ম্যাসকট হিসেবে বাঙালির চিরকালের জনপ্রিয় চরিত্র গোপাল ভাঁড়ের ছবিও প্রকাশিত করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং দমকল মন্ত্রী সুজিত বোস ছাড়াও আইএফএ সভাপতি অজিত ব্যানার্জি, সম্পাদক অর্থাৎ সচিব অনির্বাণ দত্ত সহ অন্যান্য আইএফএ পদাধিকারী, ভারতবর্ষের প্রাক্তন দিকপাল খেলোয়াড় প্রশান্ত ব্যানার্জি, প্রসূন বন্দ্যোপাধ্যায়, মনোরঞ্জন ভট্টাচার্য, অতনু ভট্টাচার্য সহ অন্যান্য প্রাক্তন খেলোয়াড়রা।
কুমার ব্যানার্জি, যিনি আজ আমাদের মধ্যে নেই, উনি মারা গেছেন দু হাজার কুড়ি সালের কুড়ি মার্চ। কিন্তু মারা গেলে উনি কিন্তু আমাদের মধ্যে বিদ্যমান, সব সময় আছেন আমাদের সাথে এবং উনি একাধারে প্লেয়ার তো ছিলেনই।
এবং এদিনে মাননীয় মন্ত্রী ঘোষণা করেন এইবারেরও বাংলার সন্তোষ দলের ও কোচিং করানো দায়িত্ব অর্পণ করানো হবে সঞ্জয় সেনকে।
এবার যে ম্যাসকট গোপাল ভাঁড়, রাজা কৃষ্ণচন্দ্রের অন্যতম রত্ন ছিলেন গোপাল ভাঁড়। আসলে বাংলার বিভিন্ন মুহূর্তের সঙ্গে গোপাল ভাঁড় নামটি অত্যন্ত জনপ্রিয়। ফুটবলের ক্ষেত্রে ফুটবলের উচ্ছ্বাস এবং আনন্দের এই পর্যায়ে এক অভূতপূর্ব ঐতিহাসিক মুহূর্ত ম্যাসকট দু হাজার পঁচিশ। আমরা বিভিন্ন বিশ্বকাপ, অলিম্পিকে এই ম্যাসকটগুলো অত্যন্ত। মাননীয় সভাপতি সঞ্জয় সেন, ইস্তিয়াক আহমেদ মহামান্য সচিব, প্রধান সচিব রাজেশ কুমার সিনহা, অজিত বন্দ্যোপাধ্যায় আইএফএ সভাপতি, আইএফএ সচিব অনির্বাণ দত্ত করতালি দিয়ে স্বাগত জানাই। পি কে ব্যানার্জির পরিবারের প্রসূন বন্দ্যোপাধ্যায় সাংসদ, পি কে ব্যানার্জির স্নেহের ভাই আন্তর্জাতিক ফুটবলার ডাক্তার জাফর, প্রশান্ত ব্যানার্জি, অতনু ভট্টাচার্য, দীপেন্দু বিশ্বাস, মনোরঞ্জন ভট্টাচার্য। এক অভূতপূর্ব মুহূর্ত এটি। IFA এর বিভিন্ন গৌরবময় অধ্যায়ের সঙ্গে আজকের দিনটিও কিন্তু ঐতিহাসিক হয়ে রইল। লালকমল ভৌমিক এসছে।